কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিনের পরে একটু লাইভে আসলাম। আসলে লাইভটা অনেক আগেই করা দরকার ছিল, কিন্তু অনেক কাজের ব্যস্ততার জন্য হয়তো বা করা হয়নি। আসলে অনেক ব্যস্ত থাকি। তো যে কথা না বললেই নয়, মানে সর্বপ্রথমে বলবো যে আমার দর্শকবৃন্দ যারা আছে, মানে আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন কিন্তু আসলে শেয়ার কিন্তু করছেন না, আর আগের মতো তেমনটা কিন্তু ভিউ হচ্ছে না। আর আমিও জানি যে আপনারা হয়তো মনের মতো ভিডিও পাচ্ছেন না, হয়তো আপনাদের কাছে ভালো লাগছে না, যার কারণে। তো খুব শীঘ্রই আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসব। একটু আসলে ক্লান্ত ছিলাম, আর যে গরম গেছে এই অবস্থায় আসলে কি করব, মানে একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, ভিডিওর প্রতি অত মানে চাহিদা ছিল না। আরেকটা কথা বললেই নয় যে অনেকেই আর কি এরকম আমার আইডি নিয়ে দেখা যাচ্ছে আমার প্রোফাইল পিক নিয়ে মানে চ্যানেল খুলছে, অনেকেই প্রায় 15 থেকে 20টা চ্যানেল খুলে বসছে। তো আসলে আমার খুব ছোট্ট একটা চ্যানেল, আর খুব একজন ছোট শিল্পী আমি। তো আসলে এই ক্ষতিগুলো করার অবশ্যই কিন্তু দরকার ছিল না কারোরই। তো এইভাবে আমার চ্যানেল নষ্ট করার জন্য কিছু ফেক আইডি খোলা হয়েছে। তো এইভাবে গানগুলো আমি যখনই মানে আপলোড দিচ্ছি, ওই মুহূর্তে সবাই আর কি গানগুলো ডাউনলোড দিচ্ছে, দিয়ে আবার ভালো করে ওগুলো এডিটিং করতেছে, করে গানগুলো ছাড়তেছে। আর আপনার হচ্ছে ফেসবুক পেজে এমনভাবে মানে গান আমি মানে ছাড়ার পরে মনে হয় কয়েকটা সেকেন্ডের মধ্যে গানগুলো নিয়ে নিচ্ছে, নেওয়ার পরে গানগুলো আপলোড দিচ্ছে, যার কারণে আমার চ্যানেলের সমস্যা হচ্ছে। কারণ আমি যখন শুধু আমার চ্যানেলে গান আপলোড দিতাম তখন কিন্তু অনেক ভিউ ছিল, মিলিয়ন মিলিয়ন ভিউ ছিল, 5 মিলিয়ন 7 মিলিয়ন করে ভিউ ছিল। তো দর্শক, আপনাদের কমেন্টসগুলো কিন্তু আমি অবশ্যই রিপ্লাই করব, দেখতেছি আমি। একটু কথা বলবো, একটু টেনশন ফিল করতেছি, যার কারণে হয়তো একটু পড়তে দেরি হচ্ছে। আমি সমস্ত কমেন্টসই দেখতেছি এখান থেকে। তো আসলেও এখানে আবদিন স্টুডিও একটা ফেক আইডি এখানে দেখা যাচ্ছে যে আমার এখানে দিছে, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি ময়না সুন্দরী, আমি প্রকৃতির মধ্যে মাঠে ময়দানে কাজ করে থাকি, আমাকে সবাই সাপোর্ট করুন। এটা কিন্তু আসলে অলরেডি আমার এটা লেখা ছিল, এই লেখাটা পর্যন্ত তারা নিয়ে নিছে। নেওয়ার পরে এইভাবে আর কি আইডিগুলো খুলে বসছে। তো ওখানে গিয়ে অনেক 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 ভিউ হচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। দেখা যাচ্ছে যে আমার চ্যানেলে এসে মানে ভিউ কমে গেছে। তো এভাবে যদি একটা চ্যানেল একটা মানুষকে নিয়ে টানাটানি করে, এভাবে যদি চ্যানেল খুলে গানগুলো এভাবে আপলোড দেয়, অবশ্যই কিন্তু আমার ক্ষতি হচ্ছে। তো আপনাদের কাছে অনুরোধ, যারাই আমার এই গানগুলো এভাবে আপলোড দিচ্ছেন, দয়া করে আপলোড দিবেন না, তাতে আমার অনেক ক্ষতি হয় ভাইয়া এবং আপুরা। তো আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, দয়া করে আপনারা এই কাজগুলো করবেন না। আপনারা নিজে কন্টেন্ট বানান আর সবাই ভালো বলবে। আমি ময়না সুন্দরী অনেক কষ্ট করে এই যে ভিডিওগুলো বানাই, আমি একা যতটুকু পারি ততটুকু কষ্ট করে যাই। তারপরেও যদি আমার সাথে আপনারা, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যদি আমাকে একটু নক করতেন যে আপু আপনি গানগুলো ছাড়ছেন, আপনার গানগুলো কি নিতে পারি, হয়তো আমি অনেক খুশি থাকবো। তবে আমাকে বলে যদি এইভাবে কাজগুলো আপনারা করতেন, আমি অনেক খুশি হতাম, আমি কখনো না করতাম না। একটাই কষ্ট আমার যে মানে আমাকে না বলে এইভাবে কন্টেন্টগুলো চুরি করা হচ্ছে। এভাবে চুরি করলে তো আমার চ্যানেলের সমস্যা। এই আইডিগুলো আসলে কি করব, একটা ব্যবস্থা নিতে হবে। আর আমার ভক্ত যারা আছেন তারা তো অবশ্যই দেখতেছেন, অবশ্যই বুঝতে পারছেন যে আমার চ্যানেলের প্রবলেম কোনটা। কারণ একটা সময় আমার মিলিয়ন মিলিয়ন ভিউ ছিল, কিন্তু এখন চ্যানেলে এসে দেখতেছি একটু ভিউজ কমে গেছে। এই কারণেও আরও বিশেষ করে আগে অল্প চ্যানেল ছিল, আর এখন মানে এক একজনের 7টা 8টা 5টা 6টা করে চ্যানেল, তো হ্যাঁ, যে যেমন পারতেছে সে সেইভাবেই ভিডিও আপলোড দিচ্ছে। তো যে ভালো পারতেছে হয়তো দর্শকরা সেখানে চলে গেছে, দেখতেছে। তো ভাইয়া লিখছেন আপনি এমডি মনিরুল ইসলাম মনির লিখছেন, আসসালামু আলাইকুম বিয়ান, আপনি কেমন আছেন গো? ওয়ালাইকুম আসসালাম বিয়াই, আমি অনেক ভালো আছি। আর এখানে অনেক ভাইয়ারা লিখছেন, সেলিম হোসাইন, আসলে তোমার নামে অনেক ফেক আইডি খুলে অনেকেই। তো ভাইয়া ঠিক অনেকেই খুলে, তো আপনারাও দেখতে পাচ্ছেন, এতে কিন্তু আমার আসলে অনেক ক্ষতি হচ্ছে ভাইয়া। আজকে লাইভ করতে বাধ্য হলাম। তো তারপরেও আমি একটা ব্যবস্থা নিব। আমি এতদিন অতটা ফলো করছিলাম না, তো আমাকে অনেকেই বলে আপু আপনি কিছু বলেন না, আপনি ওদেরকে কিছু মানে একটু বলেন না, কি লাইভে আসেন না, এইভাবে আপনার ক্ষতি করতেছে। তো আমি জানি যে অনেকেই ইনকাম করুক, আমার গান, আমার কথা যে ইনকাম ওরা করুক, কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে যে আমার নাম্বারটা দেওয়া আছে, আমি জানি যে ভাইয়ারা আপুরা আমার কন্টেন্টগুলো নিচ্ছে, হয়তো আমার সাথে একটু শেয়ার করে যদি নিত আমি অনেকটাই খুশি হতাম, আমি তাদের উন্নতি কামনা করতাম, কিন্তু এটা ঠিক না। তো এখানে আমার আরো এক ভাই লিখছেন, আপনি আমার প্রিয় শিল্পী, আপনার গান আমি প্রতিনিয়ত দেখি ও শুনি। ধন্যবাদ ভাইয়া, এভাবে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন দয়া করে। আমার আরেক ভাই এসে গেল, সেলিম হোসাইন। আসলে তোমাকে অনেক অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া। আমি আপনাদেরকে আসলে বিনোদন দিয়ে যাই, আর সহজ সরল কথাগুলো আমার আপনারা শুনতে অনেক ভালোবাসেন, আমি জানি। আপনাদের মাঝে আমি একটু সময় করে লাইভে আসব, আপনারা লাইভে পছন্দের গান শুনবেন আমার, আপনাদেরকে গান শোনাবো, আপনাদের যে মতামতগুলো, আপনাদের যে কথাগুলো, সমস্ত কথাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। আর যে ফেক আইডিগুলো যে খুলছে এর প্রতি আমি অ্যাকশন করব ইনশাল্লাহ। আমার যারা ভক্ত আছে তারাই বারবার বলছে যে ময়না আপু আপনি কেন এগুলার মানে দেখতেছেন না, কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমি জানি এরা ভালো হয়ে যাবে। একবার মানে একটা কন্টেন্ট তৈরি করে দিয়েছিলাম ভাইয়া, তারপরে এরা শোনে না, এরা অসাধু ব্যবসায়ী, নিজে কন্টেন্ট বানাতে পারে না, অন্যের কন্টেন্ট চুরি করে এবং চ্যানেলের অনেক ক্ষতি করে। তারপরে আমি ওদের জন্য দোয়া করি, ওরা একটু ইনকাম করে খাচ্ছে খাক, কিন্তু আমার যে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, প্লিজ প্লিজ দয়া করে আপনারা একটু আমাকে নক দিবেন যে আপু আপনার গান আমরা নিচ্ছি, এভাবে নিতে পারি কি। আমি না করব না ইনশাল্লাহ, কিন্তু আমার সাথে একটু শেয়ারে থাকতে হবে, তবে আমি খুবই খুশি হব। তো আমার ভাইয়ারা যারা কমেন্ট করছেন, খুব ভালো ভালো কমেন্টস করছেন, আমি অনেক খুশি হয়েছি। আর কুয়েত থেকে দেখছি সেলিম হোসাইন, ও ভাইয়া অনেক ভালো, অনেক ভালো, প্রাণপ্রিয় ভক্ত আপনি আমার, আমি জানি। আর বিশেষ করে আপনাদেরকে আমি সময় করে বসবো ইনশাল্লাহ, আরো অনেক কথা আছে আপনাদের মাঝে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।